আসসালামু আলাইকুম। আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠেই মেয়েকে জন্য, যেহেতু স্কুলে যাবে ওর পরীক্ষা, তাই ওর জন্য একটু খাবার দাবার বানাচ্ছিলাম। আর এসে দেখি বারান্দায় একেবারে বৃষ্টি স্নাত সকালটা দেখতে ভালোই লাগছে। আপনাদের কোথায় কার কিভাবে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন। আর সব জায়গায় আলহামদুলিল্লাহ একটা শান্তির বৃষ্টি সব জায়গায় বইছে। আর এই যে আমার বারান্দায় দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো বেলি ফুল ফুটছে। রাস্তাঘাটে অনেক বেলি ফুল দেখি, কিন্তু নিজের গাছের একটা সামান্য বেলি ফুল দেখে যে কি তৃপ্তি সেটা আর কি বলবো। আর এই যে দেখতে পাচ্ছেন হাতে তেজপাতা, আমি ভাবলাম যে আজকে যেহেতু বেশ ঝুম বৃষ্টি, তাই ভাবলাম একটু খিচুড়ি করেই ফেলি। আর যেহেতু লাইভ করে ফেলছি সেহেতু অনেকেই অলরেডি দেখে ফেলছেন যে সকালবেলা আমি কিন্তু খিচুড়ি করেছি। খিচুড়িটা একেবারেই নর্মাল সাদামাটা দিয়েই চাপাই দিছি। মোটামুটি ভাতের চাল, আমি নাজির শাহী চাল খাই সেটা দিয়েই, আর সাথে ডাল দিছি মুসুরির, আর মোটামুটি যা মশলা টশলা দিতে হয় লবণ হলুদ জিরে ধনিয়া, আর সাথে একটু কাঁচা জ্বালা ধনিয়া পাতা দিয়ে মোটামুটি চাপাই দিছি পরিমাণ মতো পানি দিয়ে। আর এই যে বেলি ফুলটা আমি কানে গুজে একটু ঢং ঢাং করতেছিলাম। আর এখন যেহেতু একটু বড় হয়েছি, মানে আমার মেয়েরা হয়ে গেছে, তাই এখন আর বেশি ঢং ঢাং করার মতো সময় সুযোগ হয় না। আর আমার বড় মেয়েটা একেবারেই বেরসিক, যার কারণে ওর জন্য আরও পারি না। আর এখানে আমি একটু চা, লাল চাও বানিয়ে নিয়েছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এক হাতেই সংসার করি আর আমার অত এনার্জিও নাই, গুছায় সংসার করতে বুঝিও না, তাই অনেক কিছু এলোমেলো থাকে বেশিরভাগ সময়। আর আমি তাড়াহুড়া করে কাজ করি, দেখা যায় যে অত গোছায় কাজ করা আমি পারিও না আর বুঝিও না। যাই হোক, আপনার ভাইয়া বলে আমি নাকি খুবই এলোমেলো, মানে আপনাদের ভাইয়া এটা ভীষণ একটা বড় কমপ্লেন। আর এই যে ডিম ভাজির সাথে কি খাবো চিন্তা করতেছিলাম, রাতে পটল ভাজি করছিলাম সেটা রয়ে গেছে, আর ভাবলাম একটা ডিম ভাজি করে ফেলি। আর যেহেতু ও চলে যাবে তাই তাড়াহুড়া করে ওর জন্য একটা ডিম ভাজি করে দিলাম, কারণ ডিম ভাজিটা কিন্তু আগে করে রাখলে ভালো লাগে না, মদায় যায়। আর এখানে দেখতেই পাচ্ছেন যে ধোয়া ওঠা খিচুড়ি ভাত আর ডিম ভাজির সাথে একটু আচার হলে আরও জমে যাবে সকাল সকাল এই বৃষ্টি স্নাত দিনে। আর আমি আজকে এটাই করলাম, ভোরবেলা উঠেই খিচুড়ি চাপায় দিছে। আপনাদের ভাইয়া তো খুব খুশি হয়ে গেছে খিচুড়ি দেখে। সকালবেলা খিচুড়ি দিয়ে ডিম ভাজি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আর আপনাদের কার কার এই দিনে ডিম ভাজি খিচুড়ি খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে মেয়েকে খাইয়ে এখন স্কুলে দিয়ে আসবো, তারপরে অন্যান্য কাজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।